আমরা দেখব জাতীয় গোয়েন্দা সংস্থা ফিল্ড স্টাফ পদে প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 65। 65 নম্বর প্রশ্নে বলা আছে 60 কিলোমিটার ঘন্টায় চলমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন 10 সেকেন্ড অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? আমাদের প্রশ্নে বলা আছে 60 কিলোমিটার পার আওয়ার ঘন্টায় 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান একটি ট্রেন। তাহলে আমরা ধরে নিই প্রথম ট্রেনের গতিবেগ, প্রথম ট্রেনের গতিবেগ হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। এটাকে হচ্ছে আমরা মিনিট পার সেকেন্ডে যদি নিতে চাই, মিনিট পার সেকেন্ডে আমরা নিলে হচ্ছে আমাদের হবে 5/18। 5/18 দ্বারা কাটাকাটি করলে আমাদের 6 দ্বারা যদি কাটাকাটি করি 3 6 18, 6 10 60, 5 10 50 ডিভাইড বাই 3 metre per second. এটা হচ্ছে আমরা মিটার পার সেকেন্ডে নিলাম। এখন হচ্ছে আমরা দ্বিতীয় ট্রেনের গতিবেগটা নির্ণয় করব। দ্বিতীয় ট্রেনের গতিবেগ, আমাদের দ্বিতীয় ট্রেনের গতিবেগ কি বলা আছে? দৈর্ঘ্যে একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান। তো দ্বিগুণ গতি হলে কি হবে? 120, অথবা আমরা লিখতে পারি 60 গুণন 2 কিলোমিটার আওয়ার। তাহলে হচ্ছে আমাদের 120 5/18। এটাকে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের 6 দ্বারা কাটাকাটি করি 3 6 18 আর 6 দুগুণি 12 করি 5 করি হচ্ছে 100, 100/3 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের প্রথম ট্রেন এবং দ্বিতীয় ট্রেনের গতিবেগ আমরা পেয়ে গেলাম। এখন এখানে বলা আছে যে একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন, অন্য ট্রেনের দৈর্ঘ্য আমাদের দরকার। তো অন্য ট্রেনের দৈর্ঘ্য আমরা এখানে জানি না, অন্য ট্রেনের দৈর্ঘ্যটা আমরা একটু ধরে নিব। অন্য ট্রেনের দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স মিটার, অন্য ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তো তাহলে এখন আমাদের ট্রেনের মোট দৈর্ঘ্য কত হবে? ট্রেনের মোট দৈর্ঘ্য, আমাদের প্রথম ট্রেনটা হচ্ছে কত? 100 মিটার, আর দ্বিতীয় ট্রেনটা হচ্ছে এক্স মিটার। এটা হচ্ছে আমাদের ট্রেনের মোট দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের ট্রেনের মোট দৈর্ঘ্য। এখন যদি পরস্পর বিপরীত দিকে যায় দুইটা ট্রেন, একটা ট্রেন যাবে এদিকে আর একটা ট্রেন যাবে হচ্ছে এদিকে, পরস্পর বিপরীত দিকে গেলে তাহলে গতিবেগ কত হবে? আমরা লিখব পরস্পর বিপরীত দিকে গেলে গতিবেগ পরস্পর যদি বিপরীত দিকে যায় তাহলে গতিবেগ কি হবে? গতিবেগ হচ্ছে প্লাস, মানে গতিবেগ বৃদ্ধি পায়। তাহলে আমাদের 50/3 আর একটা হবে হচ্ছে 100/3, এটাকে আমরা লসাগু করলে হবে 150 মিটার পার সেকেন্ড। এখন আমাদের প্রশ্নে বলা আছে যে দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনটিকে 10 সেকেন্ডে অতিক্রম করে। দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনটিকে 10 সেকেন্ড অতিক্রম করে। তাহলে আমাদের শর্ত মতে কি হবে? আমাদের শর্ত মতে হচ্ছে টোটাল যে দৈর্ঘ্য, টোটাল দৈর্ঘ্য হচ্ছে 100 প্লাস এক্স, এটাকে ডিভাইডেড বাই হবে হচ্ছে 150/3। 150/3। আমাদের টোটাল সময়টা লাগবে হচ্ছে 10 সেকেন্ড। আমাদের টোটাল সময় হচ্ছে 10 সেকেন্ড। এখন এটাকে যদি আমরা গুণন করি, এটাকে আমরা 3 দ্বারা গুণ করব, ভাগ করব হচ্ছে 100 দ্বারা, সমান হচ্ছে 10। এখন আমরা আর গুণ করি, 3 দ্বারা উপরে গুণ করলে হবে 300 প্লাস হচ্ছে থ্রাইস এক্স, এখানে হচ্ছে 100কে 10 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 1000। তাহলে আমরা লিখতে পারি, সরি আমাদের এখানে হচ্ছে 100 না, এখানে হচ্ছে আমাদের 150। 150 দ্বারা 10কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 1500। এখন হচ্ছে আমাদের এখানে আছে থ্রাইস এক্স, থ্রাইস এক্স সমান হচ্ছে 1500 বিয়োগ হচ্ছে 300, থাকবে হচ্ছে 1200। এই 1200কে আমরা 3 দ্বারা ভাগ করলে হবে হচ্ছে 400। তাহলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 400 মিটার। এটি হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 66। 66 নম্বর প্রশ্নে বলা আছে একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে 2 গুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? তো আমরা এখানে একটু ধরে নেই, মনে করি আসল 100 টাকা, তাহলে আমাদের মুনাফা হবে কত? 100 টাকা, কারণ যেহেতু মুনাফা আসলে দ্বিগুণ। তাহলে এখন আমরা লিখতে পারি কি, শর্ত মতে আই সমান হচ্ছে PRN। I সমান হচ্ছে কত? ইন্টারেস্ট 100 টাকা, পি মানে হচ্ছে মূলধন 100 টাকা, আর কি বলা আছে একই হার মুনাফায়, আর হচ্ছে 100, এন মানে হচ্ছে 6। এখানে হচ্ছে আমাদের মুনাফার হার দেওয়া নেই, আমরা মুনাফার হার ধরে নিলাম আর, এখানে 100 100 কাটা, তো আর সমান হচ্ছে 100/6, এটা হচ্ছে পার্সেন্ট। সুতরাং আর সমান হচ্ছে 100/6%। এটা আমরা এভাবে লিখতে পারি, অথবা আমরা লিখতে পারি 50/3%, এভাবে লেখা যায়। তো আবার আমাদের বলা আছে কি যে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে। এখন আমরা লিখব মুনাফা আসলে 3 গুণ হলে আসল সমান হচ্ছে 100 আর মুনাফা হবে কত টাকা? মুনাফা হবে 200 টাকা। তাহলে এখানে আমরা শর্ত মতে কি লিখতে পারি? আই সমান PRN, I হচ্ছে কি ইন্টারেস্ট হচ্ছে 200 টাকা, মূলধন হচ্ছে আমাদের 100 টাকা, আর এখানে হচ্ছে আমাদের ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট রেট হচ্ছে 50/3 পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে হচ্ছে 1/100 এন। তাহলে কত বছরে আমাদের এটা জানতে চাওয়া হয়েছে, এন সমান হচ্ছে কত, কত বছর এটা হবে, এটা হচ্ছে আমাদের জানতে চাওয়া হয়েছে। আমরা কাটাকাটি করি, 100 100 কাটা, 50 দ্বারা কাটাকাটি করলে 4 50, এখন হচ্ছে আমাদের n/3 থাকে সমান হচ্ছে 4, সুতরাং এন সমান হচ্ছে 12 বছর। এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 67 নম্বর প্রশ্নে বলা আছে একটি গাছ ঝড়ে 10 মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ভূমির সাথে মিলিত হয়েছে। গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? আমরা এটা ধরে নিই একটা গাছ, এই গাছটার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য ধরি x। তো গাছটা 10 মিটার উঁচুতে যদি ভাঙে, এই বরাবর ধরি 10 মিটার, এটা হচ্ছে 10 মিটার, 10 মিটার উঁচুতে ভাঙলো এই বরাবর। তো এখন বাকি থাকবে কতটুকু? বাকি হচ্ছে টোটাল হচ্ছে x, x থাকে হচ্ছে 10 যাবে বাদ, তাহলে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে x minus 10। তো এই অংশটা হচ্ছে ভেঙে এই বরাবর পড়ে গেছে, তাহলে এটা হবে x minus 10। আর বলছে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ করে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এখানে যদি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে এটা হচ্ছে ভূমি হয়ে যাবে। এটা যদি ভূমি হয় তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি cos 60 degree, cos 60 degree সমান আমরা কি লিখতে পারি? ল অতি ভূ অতি ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের ভূমি আছে কত? 10, অতিভুজ হচ্ছে কত? x minus 10। cos 60 degree মান হচ্ছে হাফ, এখানে 10 মাইনাস x minus 10, আর আর গুণ করলে আমাদের হবে x minus 10 সমান হচ্ছে 10 দুগুণে 20, সুতরাং x সমান হচ্ছে 30। তো সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার। এখানে যদি প্রশ্নটা রিটেন আকারে থাকতো, রিটেন আকারে থাকলে আমরা এখানে একটু মার্ক করে নিব। এটা ধরতাম, এটাকে আমরা যদি পি, এটাকে ধরতাম কিউ, এটাকে যদি এইচ ধরি, এটাকে ও ধরলাম, তখন হচ্ছে এটাকে আমরা মার্ক করে নিতাম। মার্ক করে নিলে আমাদের সহজ হবে। তাহলে এখানে আমরা ধরে নিব যে এইচ কিউ সমান এক্স, এটা হচ্ছে ধরি এইচ কিউ সমান এক্স, তাহলে ও কিউ সমান কত হবে? ও কিউ সমান দেওয়া আছে আমাদের 10 মিটার, তাহলে আমাদের ও এইচ অথবা পি ও সমান হচ্ছে এক্স মাইনাস 10 হলে, এখন হচ্ছে আমরা শর্ত মতে দিয়ে এই অংশটা বসাইলেই আমাদের রিটেনের কোশ্চেন অনুযায়ী সলভ হয়ে যাবে।
নেক্সট কোশ্চেন হচ্ছে 68। একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করলে তার 5% ক্ষতি হয়। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে? তাহলে আমরা যদি 5% ক্ষতিতে বিক্রি করি, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান হচ্ছে 100 মাইনাস 5 সমান হচ্ছে 95 টাকা। এখানে চাইলে আমরা লিখতে পারি ধরি ক্রয় মূল্য 100 টাকা, ব্যাস। তাহলে এখন হচ্ছে আমাদের যদি বিক্রয় মূল্য 95 টাকা হয়, ক্রয় মূল্য কত হবে? আমাদের ক্রয় মূল্য হবে হচ্ছে 100 টাকা, 5% ক্ষতিতে। সুতরাং বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত হবে? 100 বাই 95। এখন যদি আমাদের বিক্রয় মূল্য 2375 টাকা হয়, বিক্রয় মূল্য 2375 টাকা হলে আমাদের কত হবে? 2375 ডিভাইড বাই হচ্ছে 95। এই 95কে আমরা 2375 দিয়ে কাটাকাটি করলে আমাদের সোজা 25 বার যায়, তাহলে আমাদের এখানে টাকা হবে টোটাল 2500 টাকা। তারপরে বলা আছে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে। এখন আমরা লিখি 6% লাভে বিক্রয়, 6% লাভে বিক্রয় সমান হচ্ছে 2500 গুণন হচ্ছে 106 ডিভাইড বাই হচ্ছে 100। 100 দ্বারা কাটাকাটি করলে হবে 25। এখন হচ্ছে 25 গুণন 106, তাহলে আমাদের হবে হচ্ছে 2650 টাকা। আমরা 6% লাভে বিক্রয় করলে আমাদের বিক্রয় মূল্যটা হবে 2650 টাকা। আমাদের নেক্সট কোশ্চেন বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের ভাগশেষ 1 হবে। তো আমরা একটু দেখি, এটাকে যদি আমরা লসাগু করি 5, 10 এবং 15, এটাকে যদি আমরা লসাগু করি 5, 2, 3, আমাদের এই পর্যন্ত হয়। তাহলে 5 দুগুণে 10, 3 দশে 30, আমাদের 30 আসে। এখন আমাদের অপশনে দেখতে হবে, আমাদের অপশনে যেগুলা সংখ্যা ছিল তার মধ্যে দুইটা সংখ্যা আছে, একটা আছে 61 আর একটা আছে হচ্ছে 91। এর মধ্যে 30 দ্বারা ভাগ করা যায় এবং বলা আছে কি ভাগশেষ 1 থাকবে। 30 দ্বারা 60কে ভাগ করলে ভাগশেষ 1 থাকে, আবার 30 দ্বারা 90কে ভাগ করলে ভাগশেষ 1 থাকে। সো এই দুইটা অ্যান্সারই হবে। তো যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যাটা হচ্ছে 61। নেক্সট কোশ্চেন 70। 70-তে বলা আছে ত্রিভুজের বাহুগুলো 3, 4, 5 হলে বৃহত্তম কোণের মান কত? 3 4 5, 3 4 5, 3 4 5 দ্বারা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ বোঝায়। এটা যদি 5 হয়, এটা যদি 3 হয়, এটা যদি 4 হয়, অথবা এটা 4 অথবা 3, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়। কিভাবে হয়? অতিভুজ স্কোয়ার সমান কত হয়? 25, আর 3 3 9, 4 4 16, এটাও হয় 25। সো এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের বৃহত্তর কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তো এটার উত্তর হচ্ছে 90 ডিগ্রি।
নেক্সট কোশ্চেন 71 নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে, একটা সমাধান দেওয়া আছে, সমাধানটা আমরা চেষ্টা করি করার। আমাদের এখানে দেওয়া আছে 4 minus 2 root 2 minus root over হচ্ছে আমাদের 12, এটাকে আমরা 2 √2 তার হোল স্কোয়ার লিখতে পারি। আমাদের মাইনাস 2 into 2 root 2 into 2 plus হচ্ছে 2 স্কোয়ার। এভাবে যদি আমরা করি তাহলে এখানে আমাদের কত হয়, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 √2 হয়। এখানে হচ্ছে কত হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 আর এ পাশে হচ্ছে 4, 8 আর 4 12। আমরা এভাবে সাজিয়ে এটাকে লিখতে পারি। তো এখানে হচ্ছে আমাদের কত হবে, 4 মাইনাস 2 √2 মাইনাস এখানে হচ্ছে 2 √2 মাইনাস 2 তার হোল স্কোয়ার, এটা হচ্ছে রুট ওভার। তো এখন হচ্ছে কি আমাদের 4 √2 মাইনাস এটা যদি কাটা যায় 2 √2 প্লাস হচ্ছে 4, এখানে হচ্ছে আমাদের 4 মাইনাস 4 √2 প্লাস 4 হলো। এখন আমরা এখানে কিভাবে লিখতে পারি, এখানে আছে আমাদের 4, তো 4কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার লিখতে পারি। সরি, আমাদের এখানে মাইনাস 4 না, প্লাস 4 না, প্লাস 2, প্লাস 2। তো এখানে হচ্ছে আমরা কি লিখতে পারি, 2 স্কোয়ার মাইনাস 2 সূত্রের 2, এটা হচ্ছে 2, তাহলে √2 প্লাস √2 তার হচ্ছে হোল স্কোয়ার। এখানে আমরা শুধু 2কে √2 তার হোল স্কোয়ার লিখতে পারি। এখানে হচ্ছে আমাদের রুট ওভার থাকলো, তাহলে আমাদের 2 মাইনাস √2 তার হোল স্কোয়ার তার হচ্ছে হোল রুট ওভার, সুতরাং আমাদের 2 মাইনাস √2। এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর 71। আমাদের 72 নম্বর প্রশ্নে বলা আছে একটি ছক্কা তিনবার নিক্ষেপ করলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? একটা ছক্কা যদি আমরা তিনবার নিক্ষেপ করি তাহলে এটা সম্ভাব্য ফলাফল হচ্ছে কত, এই যে তিনবার ছক্কা। এখন প্রত্যেকটা ছক্কা যখন আমরা নিক্ষেপ করবো তখন 1 আসতে পারে, 2 আসতে পারে, 3 আসতে পারে, 4 আসতে পারে, 5 আসতে পারে, 6 আসতে পারে। তাহলে এটা তিনবারই 1 আসতে পারে, তিনবারই 2 আসতে পারে, তিনবারই 3 আসতে পারে, তিনবার 4 আসতে পারে, তিনবার 5 আসতে পারে, তিনবারই 6 আসতে পারে। তাহলে কয়টা, 1 2 3 4 5 6। এর সম্ভাব্যতার মান হবে 6। তো একটা যদি কাটা যায় আমাদের থাকবে 1/36, 6 6 36। এটা হচ্ছে আমাদের 72 প্রশ্নের মান। আমাদের নেক্সট কোশ্চেন 73। 73-তে বলা আছে মাতা ও দুই পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও দুই পুত্রের বয়সের গড় 5 বছর বেশি। তাহলে এখানে আমরা শর্ত মতে কি লিখতে পারি, পিতা প্লাস হচ্ছে 2 পুত্র, টোটাল হচ্ছে 3 জন। এখানে হচ্ছে আমাদের মাতা প্লাস হচ্ছে 2 পুত্র, এটা গড় করলে এখানেও 3 জন, তো এদের বয়সের পার্থক্য হচ্ছে 5 বছর। আমরা এই 5টা লিখে দিই, বয়সের পার্থক্য হচ্ছে 5 বছর। এখন যদি আমরা লসাগু করি, লসাগু করলে লসাগু হবে 3, এখানে হবে পিতা প্লাস 2 পুত্র মাইনাস মাতা মাইনাস হচ্ছে 2 পুত্র সমান হচ্ছে 5। তো 2 পুত্র 2 পুত্র কাটা যায়, আর আর গুণ করলে 3 5 15। পিতা, পিতার বয়স দেওয়া আছে কত? 50 বছর। তাহলে আমরা বসাই পিতা মাইনাস হচ্ছে মাতা, 3 5 15, এখানে হচ্ছে আমাদের মাইনাস মাতা সমান হচ্ছে 15 মাইনাস হচ্ছে 50। সুতরাং আমাদের মাতা, মায়ের বয়স কত হবে? 35 বছর। নেক্সট কোশ্চেন 74, 74-এ বলা আছে এক্স কিউব সমান হচ্ছে 24 মাইনাস 15 রুট ওভার 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো এক্ষেত্রে আমরা দেওয়া আছে দিয়ে অঙ্কটা শুরু করব। দেওয়া আছে এক্স কিউব সমান হচ্ছে 24 মাইনাস 15 রুট ওভার 3। এখন এই 24কে আমরা কি লিখবো? আমরা প্রথমে লিখবো 2 কিউব 8, দেন হচ্ছে আমরা সূত্র অনুযায়ী প্রথমে আমরা সূত্রটাকে অ্যাপ্লাই করে দিই, কিউবের সূত্র অ্যাপ্লাই হবে। এখানে হচ্ছে এ স্কোয়ার ইন্টু হচ্ছে রুট 3 প্লাস হচ্ছে 3 ইন্টু 2 রুট ওভার 3 তা হল স্কোয়ার মাইনাস হচ্ছে রুট ওভার 3 তার হোল কিউব। তো এখন যদি আমরা হিসাব করি, হিসাব করলে আমাদের হচ্ছে কত আসে, এটারও টেকনিক্যালি হচ্ছে সূত্র অনুসারে অ্যান্সারটা সাজিয়ে নিতে হবে। এখানে আমাদের 8, এখানে 2 দুগুণে 4, 3 4 12, 12 রুট 3, আর এখানে হচ্ছে আমাদের 3 রুট 3, তাহলে 12 3 15 রুট 3, এ স্কোয়ার রুট কাটা গেলে হবে 3, 3 3 9, 9 দুগুণে 18, 18 আর হচ্ছে 8, এখানে হচ্ছে আমাদের 3 দুগুণে 6, 3 6 18। তো এখানে হচ্ছে আমাদের কত হবে 3, 3 3 9, 9 দুগুণে 18, 18 আর হচ্ছে 8, 18 আর 8 করলে হচ্ছে 8 8 16 6 হাত হচ্ছে 1 1 2 26। তাহলে এখানে 24-এর জায়গায় এখানে আমাদের 26 হবে প্রশ্নে, নতুবা এটা অ্যান্সার হবে না। তো এখানে আমরা কি লিখতে পারি 2 মাইনাস রুট 3 তার হচ্ছে হোল কিউব, সুতরাং x সমান হচ্ছে 2 মাইনাস রুট 3, এটার x এর কিউব আর এটার কিউব হচ্ছে যদি আমরা কাটাকাটি দিই। সুতরাং আমরা এখন লিখতে পারি এটাকে যদি 1 বাই এক্স লিখি তাহলে হচ্ছে 1 বাই 2 মাইনাস রুট 3, তাহলে এখানে হচ্ছে 2 প্লাস রুট 3, নিচে হচ্ছে 2 মাইনাস রুট 3, আবার হচ্ছে 2 প্লাস রুট 3। এটাকে যদি আমরা করতে চাই তাহলে আমাদের 2 প্লাস রুট 3 নিচে হবে 4 মাইনাস হচ্ছে রুট 3 তার হোল স্কোয়ার। সুতরাং হচ্ছে আমাদের কত হবে 2 প্লাস রুট 3, কারণ এখানে 4 থেকে 3 যদি বিয়োগ যায় তাহলে থাকবে 1, নিচের 1 লেখা না লেখা সমান কথা। সুতরাং আমরা কি লিখতে পারি x plus 1 by x, x এর মান হচ্ছে কি 2 মাইনাস রুট 3 আর 2 প্লাস রুট 3, আমাদের প্লাস একটা কাটাকাটি যায়, আমরা লিখতে পারি x plus 1 by x সমান হচ্ছে 4। আমাদের নেক্সট জানতে চাওয়া হয়েছে কি x square plus 1 by x square মান কত। X square plus 1 by x square সমান আমরা লিখতে পারি x plus 1 by x তার whole square minus 2 x 1 by x। তো এটার মান হচ্ছে আমাদের কত 4, থাকবে 2, 4 4 16 বিয়োগ 2 থাকবে হচ্ছে 14। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে লগ, একটা লগের অঙ্ক দেওয়া আছে। এখানে হচ্ছে আমাদের log 2 into log root over e, এখানে হচ্ছে আমাদের একটা ই স্কোয়ার দেওয়া আছে, তো এটাকে যদি আমরা ই রুট ওভার 4 দেই তাহলে এই স্কোয়ার থাকলো, এই রুটের জন্য একটা স্কোয়ার দিলাম, আবার এখান থেকে আগে থেকে একটা স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার স্কোয়ার কি হবে 2 2 4 হয়ে যাবে। সুতরাং আমরা এখানে লিখতে পারি log 2 into এই 4টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি হবে আমাদের log root over e আর একটা হচ্ছে log root over e। তাহলে এখানে আমাদের কত হয় log 2 to the power 4, এই ই ই আমাদের হচ্ছে 1 হয়ে যাবে। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে এই যে 2 4 আমরা স্কোয়ার স্কোয়ার লিখে দিলাম, 2 2 2 সমান 2 গুণন 1 সমান হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 76। 76 নম্বর কোশ্চেনে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3 √3 হয়, 3 √3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square। তো আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে কি লিখতে পারি, যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ে তাহলে আমাদের কি হবে √3/4 a plus 1 তার হোল স্কোয়ার মাইনাস আর আগে থেকে যেটা ছিল √3/4 a square সমান ক্ষেত্রফল বাড়বে 3 √3। এখান থেকে আমরা √3/4 কমন নিব, তাহলে থাকবে এটাকে যদি আমরা ভেঙে ফেলি, ভেঙে ফেললে আমাদের হচ্ছে কি হবে a square plus 2a plus b square, তাহলে 1ই হবে। এটা যেহেতু কমন নিয়ে ফেলছি তাহলে আমাদের থাকবে হচ্ছে এ স্কোয়ার, তাহলে 3 √3, এখানে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, থাকে হচ্ছে টোয়াইস এ প্লাস 1, এখানে হচ্ছে 3 √3, এটাকে যদি আমরা কাটাকাটি ওই পাশে যদি গুণন করে দিই তাহলে হবে √3 √3 √3 কাটা যায়, এখানে থাকে যে আমাদের 3 4 12, তাহলে আমাদের হচ্ছে টোয়াইস এ সমান হচ্ছে 12 মাইনাস 1 সমান থাকবে হচ্ছে 11, 11কে হচ্ছে আমরা 2 দ্বারা ভাগ করব, তাহলে 11 ভাগ 2 সমান হচ্ছে 5.5, 5.5। তাহলে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5.5 মিটার। আমাদের নেক্সট কোশ্চেন 77 নম্বর কোশ্চেনে বলা আছে log 3, log 9, log 27। তো এখান থেকে আমরা শুরু করি। এখানে আমরা log কে লিখতে পারি 3 স্কোয়ার, আবার এখান থেকে log কে আমরা লিখতে পারি হচ্ছে 3 টু the power cube. এভাবেই ডট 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 হবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে 1 + 2 + 3, কারণ এই প্রত্যেকটা হচ্ছে কি এটার পাওয়ার নাই মানে 1, এটার পাওয়ারটা আমরা বাম পাশে নিয়ে আসলে 2 হবে, এর পাওয়ারটা বাম পাশে নিয়ে আসলে 3 হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি log 3, এটাকে আমরা কমন নিতে পারি। তো এভাবে কিন্তু ডট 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 15টা পর্যন্ত আমাদের যেতে বলছে, 15টি পদের সমষ্টি কত। তাহলে এখানে হচ্ছে 1 2 3, এখানে যদি ডট ডট হয়, এখানে যদি 15টা পদের সমষ্টি হয় তাহলে আমাদের সমষ্টির সূত্র কি n into n plus 1 divided by 2, n into n plus 1 divide by 2। তাহলে এখানে হচ্ছে আমাদের log 3, আমরা সমষ্টিটা বের করবো জাস্ট। আমাদের টোটাল সংখ্যা হচ্ছে 15টা, আর একটা হচ্ছে 15 plus 1 divide by 2 log 3, তাহলে হচ্ছে 16, 16কে 8 দ্বারা 2 দ্বারা যদি ভাগ করি আমাদের 8, তাহলে 15 গুণন 8 log 3, এখানে হচ্ছে আমাদের 5 8 40 0 8 হচ্ছে 4, 8 8 8 4 হচ্ছে 12। এখানে একটু আমরা ইংলিশে লিখে নিব যে আমাদের তাহলে কত হবে 120 log 3। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 78 নম্বর প্রশ্নে বলা আছে একটি বালিকা বিদ্যালয়ে একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 4 জন করে বসালে 5 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীতে বেঞ্চ কতটি? আমরা ধরি মোট ছাত্রীর সংখ্যা হচ্ছে x জন। আমরা ধরে নেই মোট ছাত্রীর সংখ্যা হচ্ছে x জন। তাহলে এখন শর্ত মতে প্রত্যেকটা বেঞ্চে যদি 5 জন করে বসে, বেঞ্চ খালি থাকে কয়টা? দুইটা। আবার প্রত্যেকটা বেঞ্চে যদি 4 জন করে বসে তাহলে ছাত্রী দাঁড়িয়ে থাকতে হয় কয়জন? 5 জন। ওই দাঁড়িয়ে থাকবে যে কজন সে কজন আমরা আগে বিয়োগ দিয়ে দিব, দেন হচ্ছে আমরা 4 দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের বেঞ্চ সংখ্যা পাওয়া যাবে। আমরা 5 দ্বারা লসাগু করি, x plus হচ্ছে 5 10, আমাদের হচ্ছে x minus 5 ভাগ হচ্ছে 4, আর আর গুণ করবো, আর আর গুণ করলে আমাদের 5x minus হচ্ছে 25, এখানে 4x 4 10 40, এখানে হচ্ছে 5x minus 4x সমান হচ্ছে 40 প্লাস 25, আমাদের হচ্ছে x সমান হচ্ছে 5, 4 2 6, 65। তো আমাদের টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 65 বা 65 জন। তাহলে আমাদের বেঞ্চ সংখ্যা কত? ওই শ্রেণীতে মোট বেঞ্চের সংখ্যা। তো বেঞ্চ সংখ্যা এটা হচ্ছে আমাদের বেঞ্চের সংখ্যা। তাহলে আমরা x বা 65কে আমরা ভাগ করবো হচ্ছে 5 দ্বারা, যোগ করব 2, 5 অক্ষে 5, 5 13 65, 2 13 আর 2 15টি। তাহলে এখানে বেঞ্চের সংখ্যা হচ্ছে 15টি। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 79। 79-এ বলা আছে শতকরা বার্ষিক 5 টাকা সুদে কত টাকায় 10 বছরে 4500 টাকা হবে? কত টাকায় 10 বছরে? আমরা যদি 100 টাকা ধরি, 100 টাকায় 5 টাকা হারে 10 বছরে আমাদের কত টাকা হবে? এটাকে ভাগ হচ্ছে আমাদের 100 দ্বারা, আমাদের 5 10-এ 50 টাকা। আর এখানে আমাদের মূলধন কত? 100। আমাদের টোটাল টাকা হবে 150 টাকা। তাহলে আমাদের 150 টাকা যদি হয় তাহলে আমাদের মূলধন কত? 100 টাকা। 1 টাকা হলে কত? তাহলে 150 দ্বারা ভাগ, আর হচ্ছে আমাদের 4500 টাকা। যদি 4500 টাকা হয় তাহলে কত হবে? 15 3 15 45, তো গুণন করলে হচ্ছে আমাদের 3000 টাকা। কত টাকায়? অ্যান্সার হচ্ছে 3000 টাকায়। আমাদের সর্বশেষ 80 নম্বর কোশ্চেন। 80 নম্বর কোশ্চেনে আমাদের বলা আছে 16 হতে 30 পর্যন্ত বিজোড় সংখ্যার মধ্যক কত? তো 16 হতে বিজোড় সংখ্যা আছে কতটা? 17, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29। এই তিনটা বাদ দিলাম, এই তিনটা বাদ দিলাম, মধ্যক হচ্ছে আমাদের 23, মধ্যক 23। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।